গত রাত গোলাপগঞ্জ কদম গাছের তলে আনুমানিক রাত 2:30 ঘটিকার সময় আমরা রনি নামক একজন যুবদল কর্মীর হত্যাকাণ্ডের খবর পেয়েছি। আমরা এখন এসেছি তার বাড়িতে। আমরা যতটুকু জানতে পেরেছি, রনি মূলত পরকীয়ার একটা প্রতিবাদ করেছিল, পোস্ট করেছিল ফেসবুকে, তার কারণে তাকে হত্যা করা হয়। তোমার আব্বা, রনির ছেলে আর মেয়ে, তোমার আব্বারে কিলা মারছে জানো নি?
ও, চাক্কু দি মারছিল পেটে।
পেটে? কে মারছে?
রাজু। রাজু। ও বাজি আর ও বাজি। পেট বই মনে সব হয়ে গেছিল। ওর আব্বারে।
তুমি দেখছো নি তোমার আব্বারে ওলা মারছে, মারছে?
ও দেখছি। কোনো দিকে মারা গেছিল।
হয়নি?
ও।
তুমি এখন কিতা চাও? বিচার চাও নি?
ও।
কিতা চাও? বিচার চাও? ও দেখো, তার, আমরা আসলে রনির ছেলে এবং মেয়ে, আমরা বাবার বিচার চাই। আমরা রনির আম্মার সাথে কথা বলবো। আসলে আমরা একটু জানার চেষ্টা করবো আসলে কিলা মারছে, কিলা মারছে?
আমার বইন পুতরে আমার বইন পুতরে মতো ভালো চাক্কু দিয়ে মারিয়া মারিয়া ফালাইছে। আমরা পেটর পর্যন্ত, আমরা পেটর পর্যন্ত ছাড়া আমরা দুনিয়াত কেউ নাই। আমার বইন পুতরে ডাকিয়া মারা রাত মারিয়া ফালাইছে, আমি সহ্য করিয়া না, কাইল রাইত তো নি আমরা দিন অইলে দিন পুরান না, রাইত অইলে রাইত পুরান না, আমরার বাচ্চা মারিয়া ফালাইছইন। আমরা বদলা বিচার চাই, এই রাত ডাকিয়া নিয়া তারা পাঁচ ছয় জন, 10 জন মানষে নিয়া আমার উপরে আমার বাচ্চারে মারিয়া ফালাইয়া গেছইন। মারা গেছে, মাথাত মারছইন, গলাত মারছইন, মারিয়া লইয়া রাস্তাত যাইরা মতো মরছে আমার বইন পুত। উসমানীত লইয়া যাইতে যাইতে মতো মরি গেছে। আমরা আল্লাহ ছাড়া কোনো লোক নাই, আমরা বিচার চাই, আমরা আর কুনতা চাই না। আমার বিচার ফিরিয়া আমার ফুয়া চাই, আমি আর কুনতা চাই না। আমার ভাই বোন, আমার ভাই বোন, আমি হুরু ধরে বড় করছি, হুরু কুতলাইয়া না খাইয়া খাওয়াইয়া বড় করছি, না পিন্দিয়া পিন্দিয়া বড় করছি। ভাই পুতর বাপ মরি গেছে। এতিম এতিম আমরা পালিছি, আমরা এতিম এতিম, আমার বইন পুত এতিম। আমরা নাই দুনিয়ায়, আমার ভাই বইন পুত। দুগু বাচ্চা তো ইয়ার মারিয়া নিয়া বুকু, বাচ্চা বুকু ধরে ডাকিয়া তো দিয়া নিয়া মারছে। আল্লাহ, তুমি এর বিচার করিও। আল্লাহ, তুমি এর বিচার।
ওই আমরা চিনি। আমরা দুশমনি, আমরা কুনটা জানি, দুশমনি, দুশমনি। ও মোবাইল তুমি তাই লাইভ, লাইভ হুনো তুমি তো। লাইভ আমার তুমি আপনার দেখো আমার বইন পুতে কোন দোষ করছে, কোন দোষের কারণে আমার বইন পুত মারছে। ও লাইভ আমার কাছে সারা ভাই।
আমরা একটু দেখাই, রনি হোসেন গত 10 ঘন্টা আগে একটা পোস্ট দিছে ফেসবুকে, এই কুলাঙ্গার দুইটা বাচ্চা রেখে অন্য আরেকজনের বিবাহিত বউ নিয়ে হোটেলে হোটেলে ঘুরতেছে আর পরকীয়া করতেছে, এর প্রতিবাদ করেছিলাম, এই জন্য ফেক আইডি চালু করে আমার নামে মিথ্যা বানোয়াট কথা আমার নামে পরিচালনা করতেছে সে। এই যে যিনি আসলে রাজু আসলে, যার নাম আমরা একটু দেখাই আসলে যার পিকচারটা, ও কি রকম পিকচার দিয়েছিল। এই যেখানে একটা পিকচার, হোটেলে রাজু একজন মহিলাকে নিয়ে অবস্থান করছে, এরকম পিকচার। আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই আর একটু আপনাদেরকে। এই যে রাজু এই পিকচার গুলা আপলোড করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন রাজু রনি হোসেন এই মৃত্যুর 19 ঘন্টা আগে সে এরকম একটা ঘটনা ঘটেছে, পোস্ট করেছিল ফেসবুকে। এই আমরা একটু দেখাই আসলে রাজুর যে ঘটনা। রাজু আসলে মূলত যুবদল কর্মী, আমাদের আবেগ ও ভালোবাসা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এই যে বিষয়টা, অর্থাৎ নারী নিয়ে লেখালেখি করার কারণে আজকে মৃত্যুর কোলে ঢলে পড়লো রনি। আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার আমুরা ইউনিয়নের 1 নং ওয়ার্ড। আমরা আপনাদেরকে দেখাই আসলে এই যে রাজুকে নিয়ে লেখার কারণে রনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করেছি, অর্থাৎ আমরা এখন অবস্থান করছি, যতটুকু জানতে পেরেছি গোলাপগঞ্জে রাতের আঁধারে আসলে ওর বাসা দিয়ে থাকতো গোলাপগঞ্জ কদম গাছের তলে একটা কলোনিতে। আমি এই কলোনিতে গেছিলাম, গিয়ে দেখতে পেরেছি, শুনতে পেরেছি আসলে তাকে ডেকে নিয়ে গোলাপগঞ্জ কদম গাছের তল বা কদম গাছের তল, কদমতলি বলে অনেকে, এখানে নিয়ে উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করা হয়। এখন আমরা অবস্থান করছি রাজুর বাড়িতে, ওনার আম্মা এবং সেই রনি, সরি, আমরা রনির বাড়িতে আছি। রনির ছোট ছেলে আপনারা শুনতে পাচ্ছেন তার মুখে আসলে আবার আমরা কথা শোনাই। আসলে তোমার আব্বারে কিলা মারছে একটু কোথায়?
বাবা? চাক্কু দিয়া।
ও মোবাইলে মারছে, চাক্কু দি মারছে? ও। কে মারছে?
রাজু।
রাজু। তুমি তোমার আব্বারে দেখছো নি যে তুমি চাক্কু দি মারে? মারা পড়ে?
মারলো না।
হ্যাঁ, এখন কই আছে তোমার আব্বা?
ডাক্তারে।
ডাক্তারও আছেন?
হ্যাঁ।
দেখছেন? আসলে রনির যে ছেলে, রনি বেশ বয়স না, বয়সে আমার চেয়ে একটু ছোট হবে, 28, 25 বছর বয়স হবে। বলা ভাই, আমরা একটু আসলে আর আসলে কই আছে। আসলে রনি আপনারা রনির লগে শত্রুতা আসলো নি?
জি না, আমরা জানি না, শুনছি না।
জি না, শত্রুতা নাই তার, এক রাজু ছাড়া। জি।
রাজু ফ্যামিলিগত কোনো একটা সমস্যা আছে বা বন্ধুত্ব?
তার বন্ধুত্ব রাজু, আর কেউ নাই। জি হয়।
এই বাড়িতে আইতো তুমি রাজু?
তারা চলাফিরা এনে কদম গাছর তলে করতো, সব সময় দিনে রাইতে তার রাজুর লগে চলাফিরা।
আমরা আসলে যেটা বলছি, রাজু, যিনি আসলে রনির বন্ধু ছিলেন, সব সাথে চলাফেরা করতে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো রনির বোন। দেখে।
ও এখন ও ন।
দেখে।
ও আমার বোন কোথাও, ও রাজু।
আসলে আমি একটু কথা বলার চেষ্টা করবো, বোন, একটু বলবেন আসলে আপনার ভাইকে কে মারছে এটা?
আমার ভাই রাজু, রাজু মারছে আমার ভাইরে। রাজু আমার ভাইর লগে।
আপনার রাজুর লগে তার কোন ধরনের শত্রুতা আছে?
জানি না, জানি না।
এমনি এই বাড়িতে আইতো, এই সব চলাফেরা করতো নাকি?
জি, জি, আইতো।
আপনারা জানেন নি যে ফেসবুকে রনি রাজু সম্পর্কে লেখেন, রাজু একটা মহিলা লইয়া হোটেল হোটেল ঘুরে?
রাজু হে আরেকজনের বউ লইয়া ঘুরে, হোটেল হোটেলে ঘুরে। পরে তার বউয়ে বিচার দিছে আমার ভাইটায়, হে মাতার কারণেও আমার ভাইরে মারছে রাজু।
রাজু কয়টা বিয়া করছে জানেন আপনি?
দুইটা বিয়া করছে, তার আগেও বউ বাচ্চা আছে, পরে আরেকজনের বউ।
আছে বলছি।
জি।
মানে অন্য বেটার বউরে লইয়া ঘুরে, নোলা ঘুরে।
জি, জি, অন্য বেটার বউরে লইয়া।
আর একটু আমরা আসলে কথা একটু ক্লিয়ার হই। আসলে ফেসবুকে যে নিয়ে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ পরকীয়া নিয়ে, অর্থাৎ রাজু পরকীয়া করতেছেন এরকম একটা পোস্ট আমরা রনির ফেসবুক দেয়ালে পেয়েছি। আমরা 9 ঘন্টা আগে পোস্টটা আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ মৃত্যু 9 ঘন্টা আগে রনি আসলে পোস্ট করেছিলেন, যিনি আসলে বলতেছেন রাজু পরকীয়া করতেছেন এবং রাজু এবং রনি দুজনই বন্ধু। আমরা একটু কথা বলার চেষ্টা করবো তার আম্মার কাছে আবারও। আসলে ফেসবুকে লেখালেখি করতো
রাজু আনছে আরো বেটার বউ আনছে, আর ও বেটায় দিছে রনিটাই বিচার, তার বউ নিছে গি। আর ও ওখান লইয়া রাজু লাগছে, লাগিয়া গিয়া ও মারছে, বুঝছো? ও আছে। রাজুর বাড়ি ঘোষগাঁও, তো ঘোষগাঁও। আমার বদলা বিচার, আমার বদলা বিচার, আমার সাথী দশা, আমার আর কেউ নাই, আমার দুই তিন বুয়া ছাড়া আর আমার কেউ নাই। আমার বদলা বিচার, আমার বদলা বিচার হইতো। আমার ফুয়া পাইতাম, আমার ফুয়া পাইতাম, আমার ফুয়া বদলা বিচার হইতো আমার। আমি বদলা বিচার ছাড়া কুন্তা মানি না, আমি কুন্তা মানি না। আমার ফুয়া।
আমরা আসলে সর্বশেষ এটা বলে যাচ্ছি, গোলাপগঞ্জে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছে সেটা আশঙ্কাজনক বেড়েই চলেছে। গোলাপগঞ্জ প্রশাসন আসলে কোন ধরনের ভূমিকা নিচ্ছে তা আমাদেরকে জানার খুব আগ্রহ আছে। আসলে গোলাপগঞ্জে কেনই আসলে প্রতিনিয়ত বিচার বহির্ভূত বউ কইবা নি? আসলে আপনি জানেন নি ঘটনা কিলা ঘটছে? আমরা একটু রাজুর, রনি, সরি, বারবার রনির ওয়াইফের সাথে কথা বলবো। একটু আসলে কিলা ঘটনা ঘটছে?
বাসা থেকে ডাকিয়ে নিয়ে তারে মারছে।
মারছে নি?
জি।
কিলা লাগি মারছে?
কিতার লাগি মারছে তা জানি না, কিন্তু বাসা থেকে ওরা শুয়েছিল, তাই 12টা বাজে ডাকিয়ে লইয়ে তারে মারছে।
কে ডাকিয়ে নিছে?
রাজু।
রাজু।
জি।
রাজুর লোক মানে তার দেখলাম রাজু, রনি একটা ফেসবুকে লেখালেখি করতা। মানে আরো মহিলা, এই মহিলা চিনেন নি বা এই পরে চিনেন নি?
মহিলারে চিনি না আমি।
তার সাথে মানে রনি কিতা লাগি লেখা রাজুর এই পরকিয়া লাগি, কারণ কিছু শত্রুতা আসলো নি?
না, তারার কোনো শত্রুতা ছিল না, তারা তো দুইজন বন্ধু ছিল।
বন্ধু আছে।
জি।
তো আপনার এখন জামাই মরতো, এখন তো ছেলে দুইটা, ছেলে একটা মেয়ে একটা আছে। ওনাকে কিতা চাইন তার?
বিচার ওকে, ও মরবে, ওদের আমার স্বামী যেন মরছে, ওরে মারি ফেলাবে। জি।
আসলে যে রাজু বাড়ি কোন জায়গা চিনেন নি?
না, বাড়ি চিনি না।
আপনার বাসা যাইতো নি আগে?
বাসায় যাইতো।
বাসায় যাইতো, মানে জি। বন্ধু আসতো, বাসায় যাইতো?
জি।
এক সময় তো তুমি কিন্তু না নি? আসলে আমরা যে কথাটি বলে রাখি, ওটা রাজু এবং রনি দুজনই বন্ধু ছিলেন। এক মুহূর্তে আসলে ফেসবুকে লেখালেখির কারণে, অর্থাৎ পরকীয়া নিয়ে লেখালেখির কারণে শত্রুতায় পরিণত হয় রনি। আর গতকালকে রাত 12:30টার দিকে ডেকে নিয়ে, বাসা থেকে ডেকে নিয়ে, এবং আমি যেটা বাসা বলছি সেটা হচ্ছে গোলাপগঞ্জ কদম গাছের তলে একটা কলোনিতে বাসা দিয়ে থাকতেন ওনারা। আমি গেছিলাম, ওখান থেকে ডেকে নিয়ে গোলাপগঞ্জ কদম গাছের এখানে উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করা হয়, পেটের মধ্যে এবং ওই গলার মধ্যে দেখেছি আমরা ছুরিকাঘাতে হত্যা করা হয়। আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই, তার পরিবারের দাবি উঠছে এবং এলাকার আত্মীয় স্বজন সবাই দাবি হচ্ছে, অর্থাৎ এই খুনি রাজুর যে হত্যা করেছে রনিকে, এই যে দুই বাচ্চাকে আসলে এতিম বানিয়েছে, তার জন্য একটা সুষ্ঠু বিচার হয়।
আমার বাচ্চা মারছে, আমার।